আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া গড়াই নদী, গড়াই নদীর পাশেই পাশ দিয়ে যে একটি রাস্তা চলে গেছে ব্রিজের নিচ দিয়ে। তো আজকে ওই রাস্তাতে চলে আসলাম। এই রাস্তাতে খুবই সুন্দর লাগবে আপনাদের আসলে, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। যেমন এটা হচ্ছে একটা বস্তি, পাশ দিয়ে দুই পাশে বস্তি, রাস্তাটা শুধু খোলা পাবেন, দুধারে বস্তি, বস্তির পাশে আছে অনেক সুন্দর একটি নদী এবং অনেক সুন্দর নদীর পাশে আছে সুন্দর সুন্দর ছোট ছোট দোকান, অনেক সুন্দর সুন্দর টং দোকান। এবং এই দোকানগুলো আপনার বিকেলের দিকে মানে খুবই জাঁকজমকভাবে জমে ওঠে আর কি। অনেক ক্রেতা বিক্রেতার সমাগম এখানে ঘটে, ভ্রাম্যমাণ দোকান এখানে দেখা যায়। আর এখানে আসলে আপনি দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ছাগল গরু আশপাশে নড়াচড়া করতেছে এবং বস্তির মানুষ কীভাবে চলাফেরা করে একদম প্রাকৃতিকভাবে সেটাও দেখতে পাবেন। ঠিক আছে, এখানে খুবই সুন্দর একটি পরিবেশ, নদীর পাড়ে বাতাস, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সব কিছুই আছে। এই যে রাস্তায় কত সুন্দরভাবে উন্মুক্তভাবে হাঁস চলাফেরা করতেছে। এই যে ড্রেন, নিচ দিয়ে ড্রেন আছে, কত সুন্দর ময়লা, অনেক সুন্দর ময়লা এখানে দেখতে পাবেন। ময়লা ময়লা এবং ময়লার যে পরিবেশটা এবং সাথে নদীর বাতাস, একটা মিক্সার একটি পরিবেশ তৈরি হয়ে যায়। দেখতে পাবেন অনেক সুন্দর খোলামেলা পরিবেশ। এখানে এরা বসবাস করে, এখানেই তাদের জীবনযাপন, এই বস্তিতেই তারা থাকে, রাস্তায় কাপড় চোপড় শুকাইতে দেয়। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তার পাশে কল আছে, যখন আপনি চাইলেন পানি খাইলেন, দোকান আছে, কিছু খাইতে মন চাইলে সব কিছু ইনস্ট্যান্ট এখানেই সব কিছুই পাওয়া যায়। সবাই স্বাধীন এখানে, সবাই স্বাধীন। এই যে ছাগলের দেখেন দোকানের উপরে উঠে বসে আছে, অনেক সুন্দর পরিবেশ। এখানে একটি কফি শপও দেওয়া হয়েছে দেখতেছি নদীর পাড়ে। এই যে নদীর পাড়ে চায়ের দোকানে বসে আপনি কফি খেতে পারবেন। খুবই সুন্দর একটি নিরিবিলি পরিবেশ। এবং এখানে আছে অনেক নোংরা নোংরা আপনার ময়লার স্তূপ, এতেও আপনার কোনো ক্ষতি হবে না। আপনি ভালো চোখে দেখলে ভালো, খারাপ চোখে দেখলে খারাপ। এই যে দেখতে পাচ্ছেন কত ময়লা পড়ে আছে, এই ময়লাগুলো আপনার জন্য খুবই উপকারী। হ্যাঁ, খুবই সুন্দর একটি গন্ধ তৈরি হচ্ছে এখানে। ওই যে কত সুন্দর খোলামেলা বাতাস, এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরোয় যাচ্ছে, কোনো সমস্যা নেই। মনোমুগ্ধকর পরিবেশ, মনোমুগ্ধকর বাতাস। আসলে আপনার মনটা কেমন সেটা দেখতে হবে। মন যদি ভালো হয় তাহলে সব কিছুই ভালো লাগবে, মন খারাপ থাকলে ভালো জিনিসও আপনার কাছে খারাপ লাগবে। এটাই হচ্ছে মেন কথা। এই যে নদীর পানি ধীরে ধীরে বাড়তেছে।
তো বন্ধুরা দেখেন কত সুন্দর পরিবেশ, ঝকঝকে চকচকে আকাশ, ঝকঝকে চকচকে আকাশ, পাশে আছে নদী এবং নদীর পাশে আছে বস্তি। বস্তিতে অনেক রকম অনেক ময়লা আর এই যে স্তূপ আশেপাশে দেখতে পাবেন। এই ময়লার স্তূপগুলো আপনাকে খুবই মানে ভালো লাগবে। এগুলো আসলে খুবই সুন্দর গন্ধ, এই গন্ধগুলা মানে সবাই পায় না। এটা হচ্ছে আপনি উচ্চ লেভেলে দামি কফি শপে গেলে পাবেন না। এগুলো মানে উপভোগ করতে গেলে আপনাকে এই বস্তিতেই আসতে হবে, বস্তির আশপাশেই আপনাকে ঘুরতে হবে, ঘুরতে হবে, শুধু ঘুরতে হবে। প্রচুর সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এই জায়গায় দেখেন কাপড় চোপড়ের এখানে লেড়ে দিয়েছে, কোনো সমস্যা নাই। গাড়ি নষ্ট হয়ে গেছে, বালির গাড়ি দেখতে পাচ্ছেন, মানুষ হেঁটে যাচ্ছে রাস্তার পাশ দিয়ে। দুধারে বস্তি, নোংরা পরিবেশ, অনেক চমৎকার, অনেক চমৎকার ময়লা পরিবেশ এবং দুই ধারে বস্তি আপনাকে আরও মুখরিত করে ফেলবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মরিচ শুকাতে দেওয়া হয়েছে রাস্তার পাশে, কোনো ভয় নেই, কোনো ভয় নেই তাদের। দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর। এই সুন্দর পরিবেশ আপনি উপভোগ করতে পারবেন বিকেলে আসলে কুষ্টিয়া গড়াই নদীর পাশে। এখানে অনেক সুন্দর সুন্দর ছাগল, গরু, এই যে বাচ্চারা খেলা করছে দেখতে পাচ্ছি। ও চমৎকার, অনেক চমৎকার। দেখি তারা কি খেলা করছে। বস্তির পাড়ে ছেলে মেয়েদের খেলাধুলা, তারা কিন্তু অনেক সাহসী হয়। দেখেন বন্ধুরা। তো ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।